দক্ষিণ চীন সাগরের অশান্ত ঢেউয়ের মাঝে হঠাৎই বিশ্বজুড়ে কাঁপন ধরালো এক খবর। এতদিন গোপনে রাখা, কেবল গুজবের মধ্যেই ঘুরপাক খাওয়া এক ভয়ঙ্কর অস্ত্র এবার নিজ হাতে প্রকাশ করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বহু বছর ধরে এই অস্ত্রের অস্তিত্ব নিয়ে বেইজিং চুপচাপ থেকেছে, যতটা সম্ভব আড়াল করেছে এর সক্ষমতা। কিন্তু সমুদ্রের এই বিতর্কিত অঞ্চলে শত্রুপক্ষের তৎপরতা যখন দিনে দিনে বাড়ছে, তখন আর গোপন রাখা সম্ভব হল না। যেন প্রকাশ্যেই সতর্কবার্তা, দক্ষিণ চীন সাগরে খবরদারি করবেন কেবল শি জিনপিং, আর কেউ নয়। কারণ স্পষ্ট, এই অস্ত্র হাতে থাকলে প্রশান্ত মহাসাগরের যে কোনো প্রান্তে, এমনকি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ঘাঁটিতেও সহজেই নিশানা বসাতে পারবে চীন। আর সেই অস্ত্রের নাম ডিএফ ওয়ান হান্ড্রেড। সম্প্রতি এক বিরল ভিডিও প্রকাশ করেছে চীন, যেখানে দেখা গেছে এই সুপারসনিক ক্রুজ মিসাইলের রূপ। বিশেষভাবে নকশা করা হয়েছে শত্রুর যুদ্ধজাহাজ ও সামরিক ঘাঁটিগুলোতে বিধ্বংসী আঘাত হানার জন্য। অবিশ্বাস্যভাবে এটি চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকেও নিখুঁতভাবে ধ্বংস করতে পারে। অর্থাৎ তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া কিংবা গুয়ামে অবস্থিত মার্কিন ঘাঁটি সবই এই মিসাইলের পাল্লায়। আশেপাশের সমুদ্রসীমায় থাকা যে কোনো জাহাজও এর আঘাত থেকে রক্ষা পাবে না। প্রথমবার দু হাজার উনিশ সালে সংক্ষিপ্তভাবে সামনে আসে ডিএফ ওয়ান হান্ড্রেড। তখন People's Liberation Army rocket force মাত্র দুই সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করে, যা পরে রহস্যজনকভাবে সরিয়ে ফেলা হয়। আগের প্রকাশিত দৃশ্যগুলোতে অস্ত্রের বড় অংশই ইচ্ছাকৃতভাবে ঢেকে রাখা হয়েছিল, ফলে এর প্রকৃত প্রযুক্তি বা কার্যক্ষমতা বোঝা কঠিন ছিল। কিন্তু এবার চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সরাসরি প্রচার করল এর পূর্ণ ভিডিও, নিশ্চিত করল এর অস্তিত্ব। আর তখনই ধীরে ধীরে সামনে আসতে লাগল মিসাইলটির ভয়ঙ্কর সব সক্ষমতা। ডিএফ ওয়ান হান্ড্রেড শুধু প্রচলিত বিস্ফোরকই নয়, পারমাণবিক ওয়ারহেডও বহন করতে পারে। এতে ব্যবহৃত হয়েছে উন্নত গাইডেন্স সিস্টেম, যা ভূখণ্ডের ডিজিটাল মানচিত্র বিশ্লেষণ করে নিজস্ব পথ নির্ধারণ করে। লক্ষ্যবস্তুর কাছে পৌঁছে ক্যামেরা ও সেন্সরের মাধ্যমে শেষ মুহূর্তের ডেটা বিশ্লেষণ করে নিখুঁতভাবে আঘাত হানে। এর গতি প্রায় ম্যাক ফাইভ, অর্থাৎ ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার। দক্ষিণ চীন সাগরে চীনের প্রভাব বিস্তারের চেষ্টা বহুদিনের। এখানে Taiwan, Philippine, Brunei, Cambodia, Indonesia, Malaysia, Singapore ও ভিয়েতনামের সঙ্গে দীর্ঘস্থায়ী বিরোধ রয়েছে। সম্প্রতি সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ফিলিপাইন ও তাইওয়ান। দুই দেশই প্রায়ই বেইজিংকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ফিলিপাইন সরাসরি ভারতকে আমন্ত্রণ জানিয়ে চীনকে উস্কানি দিচ্ছে। এরই মধ্যে কয়েক ঘন্টা আগে বিশ্ব দেখেছে এক চাঞ্চল্যকর দৃশ্য। ফিলিপাইনের একটি নৌযানকে ধাওয়া করছে চীনা যুদ্ধজাহাজ। সমুদ্রের এই উত্তেজনায় শি জিনপিংয়ের হাতে থাকা ডিএফ ওয়ান হান্ড্রেড মিসাইল যেন শুধু একটি অস্ত্র নয়, বরং এক স্পষ্ট বার্তা: এই সাগরে চীনের প্রভুত্বকে চ্যালেঞ্জ জানালে পরিণতি হবে ভয়াবহ।